ন্যাচারাল ফার্মিং যে বক্তব্যটা রাখছে মানে সরকার, সেটা তো যা কাজকর্ম হচ্ছে সেটা চলছে। আমাদের এই বইয়ের মাধ্যমে বক্তব্য কিন্তু একদম অন্যরকম, যে আমরা কখনোই বলছি না যে আপনি কেমিক্যাল ব্যবহার করবেন না, রাতারাতি আপনি কেমিক্যাল ব্যবহারটা বন্ধ করতে পারবেন না, কিন্তু আপনি কেমিক্যাল ব্যবহারটা যদি যুক্তিসম্মতভাবে বিবেকপূর্ণভাবে ব্যবহার করেন তাহলে বৈজ্ঞানিক উপায়ে, তাহলে আপনি কেমিক্যালটা ব্যবহার করেও আপনি মানে বিষহীন খাদ্য এবং বিষহীন পরিবেশ সেটাতে আপনি মানে খাবারটা পেতে পারবেন, মানে তার উৎপাদন হতে পারবে। এবং তার সঙ্গে যেটা যেটা সবথেকে চিন্তার বিষয় আজকে অনেক রাজ্যে, যে চাষি ভাই বোনেরা যারা এই কেমিক্যালগুলো ব্যবহার করার ফলে তাদের নিজেদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ। সে সম্বন্ধে এই বইতে যথেষ্ট বিশেষভাবে লেখা হয়েছে এবং বহু জায়গায় এর যে যে টেকনোলজির কথা এখানে বলা হয়েছে সে টেকনোলজির সাফল্য আমরা করে দেখিয়েছি থ্রু এনসিআইপিএম, যেটা আইসিআরেরই একটি অন্যতম সংস্থান কেন্দ্র, তারা তাদের বৈজ্ঞানিকরা করে দেখিয়েছে এবং সেটা চাষি ভাইদের সঙ্গেই করে দেখিয়েছে, এমন নয় যে শুধু আলাদা করে বৈজ্ঞানিকরা করেছেন। তো সেইটা হচ্ছে বিষয় যে সেই টেকনোলজির কথা এখানে বলা হয়েছে এবং সেই টেকনোলজি ফলো করে যদি চাষি ভাই এবং পরিবেশ এবং দেশের দশের উন্নতি হয়, ভালো হয়, সেটাই হচ্ছে এটার উদ্দেশ্য। যে পথ ধরে আমেরিকা চলেছে, যেই পথ ধরে ইন্দোনেশিয়া চলেছে, সেই পথ ধরে যাতে আমরা কিছুটা হয়তো চলি, কিন্তু সম্পূর্ণভাবে যাতে আমরা চলতে পারি তার পথ দেখানো। এবং তাছাড়া আমরা যেটা ভাবছি, এটা আমরা প্রথমে ইংরেজিতে এনেছিলাম আইসিআর এর হাত ধরে, তারপরে আইসিআর এর পারমিশন নিয়ে আমাদের এখন নিপা এইটা হিন্দিতে বের করেছে আমাদের রাষ্ট্রভাষায়। আমাদের আরও প্ল্যান আছে অন্যান্য চাষি ভাই বোনেরা যারা এই তাদের মাতৃভাষা ছাড়া অন্য ভাষা হয়তো বুঝতে বা বলতে তাদের অসুবিধে, তারা যেন তাদের নিজেদের মাতৃভাষায় চা পায় এই আমাদের বক্তব্যটা, সেটার জন্যে আমরা আরও দশটা ভাষায় এখন আমাদের আমাদের প্ল্যানিংয়ের মধ্যে আছে এবং তার কাজ চলছে। আমাদের সেটা ঠাকুরের ইচ্ছেতে যখন সময় হবে সেই সময় আমরা ধীরে ধীরে আমরা সেগুলো আপনাদের সামনে আনব।